Hello guys, welcome back to my channel Anirban Anirban ওয়ান্ডারল্যান্ডে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ, অর্থাৎ সুন্দরবন ইলিশ উৎসব। আমরা আজকে সুন্দরবন ইলিশ উৎসবে যাচ্ছি। আমরা এখন রওনা দিচ্ছি সোনার সোনারপুর থেকে সুন্দরবনের উদ্দেশ্যে, সুন্দরবন ইলিশ উৎসবে যোগদান করতে। তো চলো সব আপডেট দিতে থাকবো তোমাদের, তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা পৌঁছে গেছি
সোনারপুর জংশনে। সোনারপুর জংশন থেকে আমরা down three four three five six Sonarpur Canning লোকালে উঠে পড়েছি, যা সকাল পাঁচটা সাতান্ন মিনিটে সোনারপুর থেকে রওনা দিয়েছে ক্যানিংয়ের উদ্দেশ্যে।
Finally we have reached at Canning station. তো এখান থেকে আমরা ফার্স্টে চলে যাব, অটো ধরে চলে যাব গদখালির উদ্দেশ্যে, গদখালি ঘাটে চলে যাব। সেখান থেকে আমরা লঞ্চে করে সারাদিন ভ্রমণ করব। তো সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। এই আমরা এখন ক্যানিং স্টেশন থেকে অটো স্ট্যান্ডে যাচ্ছি, সেখান থেকে আমরা অটো ধরে আমরা সোজা চলে যাব গদখালি ঘাটে।
Finally we have reached at Gadkhali ফেরিঘাট। আমরা এখন গদখালি ফেরিঘাটে পৌঁছে গেছি। এখান থেকে আমরা লঞ্চ ধরবো।
ক্যানিং থেকে দীর্ঘ আঠাশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছি গদখালি ফেরিঘাটে, যা আসতে আমাদের অটোতে সময় লাগলো প্রায় পৌনে এক ঘন্টা মতো। আমাদের গোটা সুন্দরবন ভ্রমণের লঞ্চ এমভি বৃহস্পতি গদখালি ফেরিঘাটে আমাদের জন্য অপেক্ষারত। অবশেষে আমরা লঞ্চের ভেতরে প্রবেশ করলাম। এই হচ্ছে লঞ্চের ভেতরের বিশ্রাম কক্ষ, যেখানে যাত্রীরা বিশ্রাম নিতে পারেন। লঞ্চের জানলা দিয়ে আমরা দেখতে পাচ্ছি গদখালি ফেরিঘাট। এখানে চার আসন বিশিষ্ট, অর্থাৎ চারটে খাট পাতা রয়েছে, যেখানে চাইলে আপনারা বিশ্রাম নিতে পারেন। এই হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম কাম কিচেন, যেখানে রান্না বান্না হচ্ছে। এই হচ্ছে লঞ্চের ওয়াশরুম বা পায়খানা বাথরুম, যেখানে বেসিন, হ্যান্ড ওয়াশ, বালতি, স্প্রেডার, কমোড, টয়লেট পেপার সব কিছুরই ব্যবস্থা রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই পায়খানা বাথরুম।
এটা হচ্ছে লঞ্চের ওপর তলায়, এটা হচ্ছে পাইলটের কেবিন। তোমরা দেখতে পাচ্ছ লঞ্চের খাবার জল, বেসিন সবকিছুরই সুবন্দোবস্ত রয়েছে।
সুন্দরবন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মিস্টার প্রসেনজিৎ মণ্ডলবাবু এবং তার টিম আমাদেরকে গোলাপ ফুল এবং welcome drinks দিয়ে বরণ করে নিলেন।
আমাদের সকলকে ওনারা বরণ করে নিচ্ছেন। Thank you. এই আমাদের welcome drinks হিসেবে দেওয়া হয়েছে কোল্ড ড্রিঙ্কস।
এই আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে হচ্ছে গিয়ে গরম গরম লুচি, আলুর তরকারি আর হচ্ছে গিয়ে ডিম সেদ্ধ।
আমাদের লঞ্চ বিদ্যাধরী নদীর বুক চিরে এগিয়ে চলেছে তার গন্তব্যে। তার মাঝেই আমরা প্রসেনজিৎ বাবুর মুখ থেকে জেনে নেব সুন্দরবন ভ্রমণের বিস্তারিত বিবরণ, যা আপনাদের ভবিষ্যতে সুন্দরবন আসতে অনেকটাই সাহায্য করবে।
বন্ধুরা, আমি আজকে জার্নি শুরু করে দিয়েছি আমাদের বোট চলে। তো আমি আজকে আমাদের ওনার প্রসেনজিৎ মণ্ডল, আমাদের যে বোটের ওনার প্রসেনজিৎ দার সাথে কথা বলে নেবো।
নমস্কার,
প্রসেনজিৎ মণ্ডল, ওনার সাথে আমরা জেনে নেবো এই সুন্দরবনের ট্যুরের পুরো ডিটেলস ভিডিও সম্পর্কে। তো যদি কিছু বলেন।
Welcome to Sundarban. সুন্দরবনে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। এখন বর্ষাকাল, বর্ষা পড়ছে অলরেডি রিমঝিম করে, ওইদিকে প্রচুর বর্ষা। আর এখন আমরা আছি মোটামুটি বিদ্যাধরী নদীতে, চারিদিকে আপনার আইল্যান্ড আর চারপাশে আপনার deep forest and core area আর কি। আজকে আমাদের সাইট সিন পাখির জঙ্গল, পঞ্চমুখানি, এছাড়া হ্যামিল্টন বাংলো, কিছু হিস্টোরিক্যাল প্লেস আছে, ব্যাকিন ব্রেকেন বাংলো, ওগুলো আমরা দেখাবো। দেখানোর পরে সাইট সিন করাবো, করে আমরা ইভিনিংয়ে রিসোর্টে ঢুকবো সন্ধ্যাবেলা। আর তার মধ্যে আমাদের এতে ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে বোটে। এই কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট কমপ্লিট হলো, welcome drinks এবং ফুল দিয়ে আমরা বরণ করলাম। আর এইভাবে চলতে থাকবে। কালকে আমরা গভর্নমেন্ট পারমিশন করে বেশ কিছু ওয়াচ টাওয়ার এবং ন্যারো ক্যানেলস যেগুলো আছে সেগুলো আমরা যাবো, এবং আশা করছি কালকে কিছু অ্যানিমাল সাইটিংও হবে, আপনারা সবাই দেখতে পাবেন।
তো আরো একটা যেটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনাদের কি সিজনে কিরকম কিরকম রেট থাকে সব
সিজনে অ্যাকচুয়ালি দেখুন, এখন আমাদের three thousand five hundred normal rate আছে, একটু গ্রুপ হলে একটু রেট কম হয়। আর বেসিক্যালি আমাদের এসিতে four thousand three hundred per head আছে। আর প্রাইভেট বোট হয়েছে, আমাদের দুটো বোট আছে, বড় বোট আছে, একটা ফোর সিলিন্ডার আছে, সিক্স সিলিন্ডার।
তো
প্রাইভেট বোট হলে রেটটা একটু বেশি হয়, আর কাস্টমাইজও হয়। অনেকে আছে যারা একটু কাস্টমাইজ ট্যুর করে, একটু কম সংখ্যক লোক নিয়ে, সেটাও আমরা করি। আর
কোন সময় আপনাদের দর্শক বেশি হয়? আপনারা তো
আমাদের শীতকালটা প্রচুর বেশি হয় এবং ইলিশ ইলিশ উৎসব তো সামনের বছর প্রচুর গেস্ট এসেছিল, এবছরও আমাদের ইলিশ উৎসব আশা করছি অনেক ভালো হবে।
তো ইলিশ উৎসবে কি স্পেশাল আপনাদের কি কি মেনু থাকে সব সম্পর্কে যদি বলেন, বিভিন্ন সিজনে বিভিন্ন রকম মেনু ব্যাপারে যদি একটুখানি বলেন।
হ্যাঁ, ইলিশ উৎসবের মেনু বলতে আমাদের দই ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ বিরিয়ানি বেসিক্যালি, ইলিশ ভাজা, হ্যাঁ পুঁই শাক দিয়ে ইলিশ, তারপরে হচ্ছে আপনার কচু শাক দিয়ে ইলিশ, হ্যাঁ এগুলো তো আমাদের থাকেই, সর্ষে ইলিশ এগুলো থাকে। ইলিশের বিভিন্ন পাত আমরা দিই, এবং তার সাথে মটন থাকে, তার থেকে তার তার সাথে চিকেন থাকে। এছাড়া আজকে পার্শে মাছ আছে, প্লাস দই ইলিশ আছে আর কি। এছাড়া ভাত, ডাল ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড এগুলো সব রয়েছে আর কি।
তো তোমরা দেখতেই পেলে দাদা ইন্টারভিউ। তো এইভাবেই চলতে থাকুক।
Thank you, thank you দাদা, আপনি আপনি এসেছেন, আমরা খুব খুশি হয়েছি। আপনার মাধ্যমে আরো অনেক বহু মানুষ দেখতে পাবে, এটা আশা রাখি আর কি। Thank you sir, thank you, thank you দাদা।
বিদ্যাধরী নদীর ওপর দিয়ে এগিয়ে যেতে যেতে আমরা প্রসেনজিৎবাবুর মুখ থেকে জেনে নিলাম সুন্দরবন ভ্রমণের খুঁটিনাটি, যা ভবিষ্যতে পর্যটকদের সুন্দরবন আসতে অনেকটাই সাহায্য করবে। এছাড়াও আমি আমার ভিডিওতে ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিলাম। এই সুন্দরবন ভ্রমণ সাধারণত দু রাত তিন দিনের হয়ে থাকে।
এখন বেকন বাংলো, হ্যামিল্টন বাংলো দেখতে যাচ্ছি।
গোসাবা ঘাটে নেমে আমরা এখন দেখতে চলেছি রবীন্দ্রনাথের বেকন বাংলো এবং ডেভিড হ্যামিল্টন সাহেবের হ্যামিল্টন বাংলো। আমরা এখন এগিয়ে চলেছি গোসাবা বাজারের মধ্যে দিয়ে। এই হচ্ছে গোসাবা বাজার।
এই হচ্ছে গোসাবা বাজার। আমরা গোসাবা বাজারের মধ্যে দিয়ে হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো দেখতে যাচ্ছি।
আমরা এখন চলে এসেছি স্কটিশ ব্যবসায়ী ডেভিড ম্যাকিনন হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে।
এটা হচ্ছে হ্যামিল্টন বাংলো।
দুঃখিত বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টির কারণে আমি আর বেকন বাংলোর দিকে যেতে পারলাম না। আমি ফিরে এসেছি লঞ্চঘাটে, গোসাবা লঞ্চঘাটে। তো সেখান থেকে আমি আমাদের লঞ্চ এমভি বৃহস্পতিতে উঠে পড়ব। এরপর আমরা চলে যাব পরবর্তী গন্তব্যে।
ব্রেকফাস্টের ঠিক পরেই আমাদেরকে দেওয়া হয়েছিল গরম গরম আমুদি মাছ ভাজা এবং টমেটো কেচাপ, যা আমাদের সুন্দরবন ভ্রমণে অন্য মাত্রা যোগ করেছিল। আমাদের দুপুরের খাবার চলে এসছে। মেনুতে রয়েছে ভাত, ডাল, গন্ধরাজ লেবু, স্যালাড, আলু ভাজা এবং কচুর শাক। এছাড়াও রয়েছে পার্শে মাছের ঝাল। এই যে পার্শে মাছের সাইজ তোমরা দেখতে পাচ্ছ, দারুণ খেতে। আর তার সাথে রয়েছে জিভে জল আনা দই ইলিশ।
আর শেষ পাতে টমেটোর চাটনি এবং পাঁপড়। দুপুরের খাওয়া দাওয়ার পরে সূর্যের আলো বিদ্যাধরী নদীকে এমনভাবে আলোকিত করে তুলেছে যা দেখতে সত্যি অপূর্ব লাগছে। ঘন ম্যানগ্রোভ অরণ্যের জঙ্গলের পাশ দিয়ে আমাদের লঞ্চ এমভি বৃহস্পতি তার আজকের অন্তিম গন্তব্য বালি আইল্যান্ডের দিকে এগিয়ে চলেছে, যেখানে আমরা রাত্রিবাস করব। সারাদিনের জার্নির পর অবশেষে আমরা পৌঁছে গেছি বালি আইল্যান্ডে। এই হচ্ছে বালি আইল্যান্ড, যেখানে আজকে আমরা রাত্রিবাস করব। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখন আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, এগিয়ে চলেছি আমাদের রিসর্টের দিকে, অর্থাৎ হোটেলের দিকে। এই হচ্ছে আমাদের রিসর্টে যাওয়ার রাস্তা। লঞ্চঘাট থেকে আমরা রিসর্টের দিকে এগিয়ে চলেছি। এই হচ্ছে আমাদের রিসর্ট, অর্থাৎ এমভি বৃহস্পতি লঞ্চে আমরা যারা যারা ছিলাম তাদেরকে দুটো রিসর্ট দেওয়া হয়েছে। এক হচ্ছে Star Inn resort, Sundarban royal eco resort and tourism.
যেটি বালি আইল্যান্ডে অবস্থিত। আর এর ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই রিসর্ট প্রোভাইড করা হয়েছে।
গাইজ, আমাদের হোটেলের ডাইনিংয়ে এখন এক সুন্দর বিচিত্রানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যে অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি।
নৈশভোজে অর্থাৎ ডিনারে আমাদেরকে দেওয়া হয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং স্যালাড, যার স্বাদ এক কথায় অপূর্ব। রাত্রিবাসের জন্য আমাদেরকে সুন্দরবন জেডি ক্যাম্পের ছ নাম্বার রুম প্রোভাইড করা হয়েছে। তো এখানেই আজকে এবং আগামীকাল আমরা রাত্রিবাস করব। এই হচ্ছে কটেজের রুম, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। ফ্যান রয়েছে দুটো, ডবল বেডের রুম, অনায়াসে চারজন থাকতে পারবে এখানে। এছাড়াও জামা কাপড় মেলার জায়গা রয়েছে, রয়েছে ডাস্টবিন। এছাড়াও রুম পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস বসানো, আর রয়েছে প্লাগ পয়েন্ট চার্জ দেওয়ার জন্য। এছাড়াও এসির সুবন্দোবস্ত রয়েছে, চাইলে আপনারা এসিও নিতে পারেন। যদিও গরম কম ছিল বলে আমাদের এসির দরকার পড়েনি। এই হচ্ছে ওয়ার্ড্রপ, তার মধ্যে কম্বল রয়েছে। এছাড়াও এখানে আপনারা ব্যাগ, জুতো ইত্যাদি রাখতে পারেন। আর পোকামাকড়ের জন্য অল আউটেরও ব্যবস্থা রয়েছে, রয়েছে আয়না।
এই হচ্ছে হোটেলের পায়খানা বাথরুম, শাওয়ারের ব্যবস্থা রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে, আয়না রয়েছে, বেসিন, তারপরে জামা কাপড় মেলার র্যাক রয়েছে। বাথরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কমন সিস্টেম রয়েছে।
তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল।
সুন্দরবন ভ্রমণের প্রথম পর্ব আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি। এই সুন্দরবন ভ্রমণের প্রথম পর্বের ভিডিও যদি দর্শক বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।